তো গাইস সবাইকে গুড ইভিনিং। ভিডিওটা আমি বিকেলবেলা শ্যুট করছি। তো গাইস তোমরা হয়তো অনেকে বিভিন্ন জায়গায় বেড়াতে গেছো, ঘুরতে গেছো, রাস্তাঘাটে তো দেখেছো কীরকম accident হয়। তো আজকে তোমাদেরকে একটা accident দেখাবো যেটা তোমরা ভাবতে পারবে না, ইম্পসিবল, তবু accident টা হয়েছে। একটু accident টা একটু দেখে নাও, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি যে এই accident টা কীভাবে হলো। হয়তো ড্রাইভার, যেটুকু স্থানীয় লোকের কাছে আমি খবরটা পেলাম, হয়তো ড্রাইভার কোনো কারণে ঘুমিয়ে পড়েছিল। সেই ক্ষেত্রে মানে সে তার স্পিড কন্ট্রোল করতে না পেরে সে রোডের সাইডে চলে যায়। তোমরা দেখতে পাচ্ছ রোডের সাইডে যে বাংকারগুলো থাকে, মানে ওগুলো থাকার কারণ হচ্ছে কোনো গাড়ি যদি ড্রাইভার যদি ভুল করে বা ঘুমিয়ে পড়ে, গাড়িটা যাতে কোনো জায়গায় না ঢোকে, রাস্তার মধ্যে কন্ট্রোলে থাকে, সেই জন্য এই বাংকারগুলো দেওয়া হয়। কিন্তু এটা একটা অস্বাভাবিক মৃত্যু, মানে ভাবতে পারবে না গাড়িটা কীভাবে স্পিডে গেছে যে মানে ওই যে বাংকারগুলো গাড়ির মাঝ বরাবর ঢুকে গেছে, ঢুকে পেছনের থেকে বেরিয়ে গেছে। মানে সেরকম কোনো কারো আঘাত হয়নি, কিন্তু গাড়িতে নাকি চারজন ছিল। আর ঘটনাটা ঘটেছে তোমার কালা পাথর বলে একটা জায়গা, ওই জায়গায় ঘটনাটা ঘটেছে। আমি ভিডিও ক্লিপটা আজকেই পেলাম। একজন বয়স্ক লোক, তার পা খোড়া হয়ে গেছে, মানে সেরকম কোনো ক্ষতি হয়নি, কেউ মানে কেউ মারা যায়নি। এবার আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে যেখানে যাও, ধরো ড্রাইভিং ড্রাইভিং করছো, লং ড্রাইভিং করছো, শরীর অসুস্থ লাগছে, রাস্তাঘাটে কোনো জায়গায় হোটেল লঞ্চে ব্রেক নিয়ে নাও, কিন্তু এইভাবে ড্রাইভ করবে না। দেখলে তো অবস্থাটা কী হয়েছে। এটা যদি সেরকম স্পটে হতো, কিন্তু যদি যদি কোনো ফ্যামিলি বাড়ি কিংবা কোনো বাচ্চা থাকতো, এটা কিন্তু বড় দুর্ঘটনা ঘটে যেত। সেই জন্য বারবার বলি আমি আমার ভিডিওতে, যেখানে ড্রাইভ করো সেফ ড্রাইভ করো, ঠিক আছে? প্রবলেম হয় রেস্ট নিয়ে নাও, কিন্তু এভাবে ড্রাইভ করো না।